হাত পা ঠ্যাং না ছুড়ে যায়, সেটাও আমাকে কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। অনিচ্ছায় হলে ভিন্ন, ইচ্ছায় আমি যেন ওই কাজটাও না করি। আর কত রাজা বাদশাহ আছে তো নিজের ক্ষমতা ধরে রাখার জন্য ভিন্ন মতের লোকদেরকে আয়না ঘরেও ঢুকায়। সুলাইমান আলাইহিস সালাম এটা বোঝানোর জন্য কে আসো? ইফরিত। ইফরিত বলল আমাকে এই ক্ষমতা দায়িত্বটা দেন, আমি পারবো। মিনাল জিন, কোরআন শরীফ বলছে, আমার কথা নয়, কোরআন বলছে সে বংশীয় ভাবে জাতীয় ভাবে এসেছিল জিন সম্প্রদায়। ক্বালা ইফরিতুম মিনাল জিন আনা আতিকা বিহি, আমি এটা কাজটা করতে পারবো। আমি সে আসার আগেই ও যত বড় সুরক্ষণ করে রাখুক আর আর্মিরা যত পাহারা দিয়ে রাখুক, ওখান থেকে বের করে আমি নিয়ে আসবো, ওই তালা কোনো কাজ হবে না। এবার একটা লোক, ভালো করে খেয়াল করেন, আলোচনা শেষ, গভীর জ্ঞান দেন। قال الذي عنده علم من الكتاب علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد إليك طرفك। এমন সময় একটা লোক ওই মন্ত্রী পরিষদের ভিতরে, সভাসদের ভিতরে, যেমন প্রেসিডেন্ট যেমন বাদশাহ তেমন তার মন্ত্রী পরিষদের লোক, একটা লোক উঠে বলল, ও পয়গম্বর, এই দায়িত্বটা আমাকে দেন। কোন লোক? কোন লোক? সে লোকটাকে তার পরিচয় আল্লাহ দিল, ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যার কাছে জ্ঞানের আলো আছে, যার কাছে জ্ঞান আছে, কিতাবের জ্ঞান। এরকম একটা লোক বলল, পয়গম্বর এই দায়িত্বটা আমার দেন, চোখের পলকে আমি ওই সেনাবাহিনীর সুদৃঢ় এই যে তাদের যে প্রাচীর, সেখান থেকে চেয়ারটা আমি নিয়ে আসবো। সুলাইমান আলাইহিস সালাম, কোরআন বলে, আমার কোনো কিচ্ছা কাহিনী নয়, কোরআন বলে সুলাইমান আলাইহিস সালাম ওই যে জিনের সর্দার যে বলেছিল আনা কাউয়িয়ুল আমিন, আমি বিরাট বড় শক্তিধর, আপনি আমাকে এটা দেন, আমি বিরাট বড় পাওয়ারের অধিকারী। সুলাইমান পয়গম্বর তাকে দেন নাই, কারে দিলেন? ইনদাহু ইলমুল কিতাব, যার কাছে জ্ঞান আছে, যার কাছে পুঁথিগত পাঠশালাগত, যার কাছে বইয়ের জ্ঞান আছে, এই লোকটাকে তিনি দায়িত্ব দিলেন। আর সেই লোকটা বলল আমি চোখের পলকে নিয়ে আসব। সুলাইমান আলাইহিস সালাম কি কাজে গেছেন, কাজ থেকে এসেই দেখেন সিংহাসনটা তার সামনে হাজির।
তাহলে বোঝা গেল দেহের শক্তি অস্ত্রের শক্তি থেকে জ্ঞানের শক্তি বড়। এতক্ষণ আলোচনা কি বুঝলেন আপনারা? দেহের শক্তি, লাঠির শক্তি, অস্ত্রের শক্তি থেকে কিসের শক্তি বড়?
জ্ঞানের শক্তি।
আচ্ছা, হাতির শক্তি বেশি না হাতির পিঠে যে মাহুত থাকে ওর শক্তি বেশি? কার?
হাতির শক্তি বেশি।
কেউ কয় হাতি, কেউ কয় মাহুত। আমি তো একটা কনফিউশন, হেজিটেশনে পড়ে গেছি।
হাতির শক্তি বেশি। হাতির শক্তি বেশি।
হাতির দৈহিক শক্তি বেশি, মাহুতের আছে জ্ঞানের শক্তি।
জ্ঞানের শক্তি, রাইট।
হাতি বলে মাহুতরে, তুই আমার পিঠে উঠে কোটা দিয়ে একটা কোপ দেস, আমি ব্যথা পাই, দৌড়ে দৌড়ে দৌড়াই, জোরে জোরে দৌড়াই।
দৌড়ায়।
আর দেহের শক্তিতে যদি মূল্যবান হতো তাহলে তো তোর থেকে মূল্যবান আমি হইতাম। তোর মাথাটা আমার ঠ্যাঙ্গের নিচে রাখে চাপ দেওয়া লাগতো না, ঠ্যাংটা শুধু একটু রাখতাম, বেলের মতো ফট্টাস করে একটা আওয়াজ হইতো। তোরে আল্লাহ জ্ঞান দিছে, জ্ঞানের কারণে আমার মতো বিশাল শক্তির হাতিকে তুই পরিচালনা করিস। বলেন, দৈহিক শক্তি, অস্ত্রের শক্তি এটা বড় না জ্ঞানের শক্তি বড়?
জ্ঞানের শক্তি বড়।
বক্তব্য আমার শেষ। জ্ঞানের শক্তি অর্জন করতে হবে, না হলে সারা দুনিয়ার মুসলমানদের বিরুদ্ধে আজকে জালিমেরা নানান ধরনের ষড়যন্ত্র শুরু করেছে। হে মুসলমান, শুধু চোখ বুজে বুজে সুবহানাল্লাহ তসবিহ পড়ার সময় এখন আর নাই। চোখ বন্ধ করে শুধু সুবহানাল্লাহ তসবিহ পড়ার সময় এখন নাই। তোমার ঈমান বাঁচানোর জন্য, দ্বীন বাঁচানোর জন্য, তোমার দেশ বাঁচানোর জন্য ঐক্যবদ্ধ হতে হবে। তোমার দেশের চতুর্দিকে শত্রু।